আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। hrido faraby tech চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব avator ক্যাশ গেম, মানে অনলাইন জুয়া। এটাকে আগে থেকে জানা যায় বা কত গুণ উঠবে? আসলে হচ্ছে কি, avator ক্যাশ গেম বা অনলাইন অবতার ক্যাশ গেম যেটা আপনি বলছেন, এটা সম্ভবত এক ধরনের অনলাইন জুয়া বা বাজির খেলা, যেখানে আপনি টাকা ইনভেস্ট করেন, যেমন পঞ্চাশ, একশো, পাঁচশো টাকা। তারপর কোনো অবতার, কার্ড, স্পিন রাউন্ড বেছে নেন এবং ভাগ্য অনুযায়ী গুণ রিটার্ন পান, যেমন দুই গুণ, পাঁচ গুণ, দশ গুণ, অথবা সব হারান। এটা কি আগে থেকে বোঝা যায় কত গুণ উঠবে? না, আগে থেকে নির্ভরযোগ্যভাবে বোঝা যায় না, কারণ এইসব গেম এআই বা প্রোগ্রাম সেট করা থাকে, যেটা র্যান্ডম না, বরং প্লেয়ারকে হারিয়ে প্ল্যাটফর্মকে লাভ দেওয়ার জন্য ডিজাইন করা হয়। মাঝে মাঝে কিছু রাউন্ডে জেতানোর অভিনয় করা হয়, যাতে আপনি লোভে পড়ে আরও বেশি টাকা ঢালেন। কিছু গেম প্রেডিকেশন ফর্মুলা বলে চালায়, কিন্তু বাস্তবে সেটা একশো পার্সেন্ট কাজ করে না। সতর্কতা, এগুলা বেশিরভাগই অবৈধ অনলাইন জুয়া, বাংলাদেশে আইনত অপরাধ। অনেক সময় আপনার টাকা জমা দিলে ওঠানো যায় না, এটা হচ্ছে স্ক্যাম। কিছু অ্যাপে ভাইরাস বা ডাটা চুরির ফাঁদও থাকে। আপনি যদি বুঝতে চান এটা সত্য নাকি প্রতারণা, যদি বলে একশো টাকা দিন এক হাজার টাকা পাবেন, সন্দেহজনক। যদি কোনো এজেন্ট বলে দেয় আগাম বোঝা যায় নিরানব্বই পার্সেন্ট ভুয়া। গুগলে সেই অ্যাপ বা সাইটের নাম দিয়ে লিখুন avator ক্যাশ গেম স্ক্যাম বা রিভিউ, আপনি সত্যতা বুঝে যাবেন।
বাংলাদেশে অনলাইন জুয়া কিভাবে কাজ করে?
আপনার আশেপাশে কেউ কি বলে, ভাই একশো টাকা দিলাম এখন পাঁচশো টাকা উঠাইছি? সাবধান ভাই, আপনি একটা জাল ফাঁদের সামনে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশে এখন অনলাইনে এমন অনেক গেম ছড়িয়েছে যেগুলো আসলে জুয়া। নাম দেখে আপনি ভাববেন খেলা, কিন্তু ভিতরে একশো পার্সেন্ট প্রতারণা। যেমন Aviator, T-Baji, T-Cash, P-Game, JetX, Dragon Game, WhatsApp বাজি গ্রুপ, Telegram Signal গ্রুপ। এরা বলে টাকা ইনভেস্ট করে টাইমিং ঠিক থাকলেই দুই গুণ তিন গুণ ইনকাম করবেন। আসলে কি সত্যি? আপনার চোখের সামনে প্লেন উড়ে যায়, সংখ্যা বাড়তে থাকে, আপনি মনে করেন কবে থামবে, দুই গুণ না পাঁচ গুণ, কিন্তু ঠিক সেখানেই আপনি ফাঁদে পড়েন। কারণ এইসব গেম এআই দা এআই প্রোগ্রাম দিয়ে তৈরি করা, যেন আপনি কিছুই জিততে পারবেন না। আর কিছুবার জেতার পর বড় হারে টাকা হারান, মানে এরা আপনার লোভের ওপর খেলে। বিপদ ও ঝুঁকি, এইসব অ্যাপ গেমে আপনার কি কি সমস্যা হতে পারে জানেন? টাকা উঠাতে গেলে কেটে নেয় তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, মাঝে মাঝে একেবারেই টাকা দেয় না। অ্যাপ ফোনের ডেটা অ্যাক্সেস করে, ব্যক্তিগত ছবি, অ্যাকাউন্ট চুরি হতে পারে, পরিবার আত্মীয় সবাইকে হারান, আসক্তি তৈরি হয়। আপনি যে টাকা হারাচ্ছেন সেটা দিয়ে নিজের ইউটিউব ক্যারিয়ার বানাতে পারতেন। ভাই, একশো টাকা দিয়ে যদি আপনি জুয়ায় হারেন, সেই টাকা দিয়ে আপনি ক্যানভা দিয়ে পোস্ট বানিয়ে ফাইবারে বিক্রি করতে পারেন। একটাও লাভ হয় না এইসব গেমে, শুধু সময়, টাকা, বিশ্বাস সব হারিয়ে যায়। যদি আপনি চান সত্যিকারের অনলাইন ইনকাম শিখতে, ফলো করুন আমার চ্যানেল, সাবস্ক্রাইব দিন, আর জুয়া নয়, নিজের স্বপ্ন বাঁচান।